Hello friends, good morning, good morning from Ajodhya hill top. তো আমরা এখন আছি অযোধ্যা হিলটপে। তো আমাদের এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় চলে এসছে। তো এখন ঘড়িতে বাজে 9:15, সকাল 9:15। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো আমাদেরও সব কিছু আমরা সব রেডি করে ফেলেছি। তো আমাদের গাড়িগুলো রেডি হয়ে গেছে। তো ওই যে দেখে নাও গাড়িগুলো বাইরে রয়েছে। তো আমাদের গাড়িও রেডি হয়ে গেছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, আমরা ছিলাম অযোধ্যা হিলটপে রাম মন্দির গলি, বনবিথি রিসর্ট। তো রিসর্টের যে স্টাফ যারা আছেন তারা খুব অত্যধিক ভালো। তো তোমরা অবশ্যই এখানে একবার ভিজিট করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো চারিদিকে পাহাড়ের পরিবেশের মধ্যে তো রিসর্টটা রয়েছে, তো একবার এসে দেখতে পারো। তো চলো আমরা এবার বাড়ি ফেরার জন্য রাইডটাকে কন্টিনিউ করি।
বন্ধুরা, আমরা এখন এই বনবীথি রিসর্টকে টাটা বাই বাই করে তো আমাদের বাড়ির উদ্দেশ্যে এখন বেরোচ্ছি। তো আমাদের রুটটা আজকে একটু সেদিনকে যে রুটটা দিয়ে এসেছিলাম সেই রুটটা আজকে আর নেব না। তো আজকে টাটা টাটা। তো এনারা ছিল, এনারা খুবই ভালো ছিলেন স্টাফরা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা আজকে কিন্তু এই রুটটা নিচ্ছি। আমরা আজকে ইসের রুটটা নেব, বা দুর্গাপুর কিংবা বর্ধমান দিয়ে যাব, দুর্গাপুর হয়ে বর্ধমান দিয়ে যাব। তো চলো, তো তোমরা যেতে যেতে দেখাচ্ছি যে আমরা কোন রুটটা আজকে নিচ্ছি। তো এখানে আমার যে নেটওয়ার্ক আমি ইউজ করি, তো পাহাড়ে সেই নেটওয়ার্কটা নেই। এখানে জিওটা অ্যাভেলেবেল আছে, তো ভিআইটা এখানে অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য ম্যাপটাও দেখতে পাচ্ছি না। তো নিচে যাই, পাহাড়ে অযোধ্যা পাহাড় থেকে নিচে নামি, তো ওখানে গেলে নেটওয়ার্কটা ফুল পেয়ে যাব। তো ওখানে গিয়ে ডিসাইড করবো যে কোন রাস্তাটা গেলে কন্ডিশন কী আছে বা কোন রাস্তা দিয়ে যাব। তো তোমাদের টোটালটাই শেয়ার করব। তো চলো, তো যেটা টার্গেট রেখেছি সেটা আগেই বললাম যে বর্ধমান হয়ে যাব। এখন দুর্গাপুর ব্যারেজ হয়েও যেতে পারি, অথবা রানীগঞ্জে ওখান দিয়ে যেতে পারি। যাই হোক, NH 19 উঠবো যেখান দিয়েই হোক। আর আমরা আসার সময় যেটা এসেছিলাম যে জয়পুর ফরেস্টটাকে ভিজিট করার জন্য, জয়পুর ফরেস্টটা দিয়ে, তো ওখান দিয়ে এসেছিলাম। তো তোমরা যদি কেউ আগের এপিসোডটা না দেখে থাকো তো অবশ্যই ভিজিট করো।
আসার যে একটা ব্লগ রয়েছে সেটা, প্লাস অযোধ্যা পাহাড়ে এসে তোমরা কি কি দেখবে তারও কিন্তু একটা ডিটেলস ভিডিও আছে, দেওয়া রয়েছে। তো তোমরা সেগুলোকে ভিজিট অবশ্যই করো। আর এইসব হিলে চালানোর সময় যতটা সম্ভব ক্লাচ ব্রেক কম ব্যবহার করতে পারো, কারণ বেশি ব্রেক ইউজ করলে কিন্তু তোমার ব্রেক ফেল হয়ে যাওয়ার চান্স থাকে। তো ক্লাচও বেশি ইউজ করবে না, কারণ ক্লাচ প্লেটটা পুড়ে যেতে পারে। তো সেই জন্য এখানে সব ইঞ্জিন ব্রেক ব্যবহার করে। ইঞ্জিন ব্রেকটা হচ্ছে কিচ্ছু না, মানে একটা জাস্ট তুমি যখন এইরকম ঢালু জায়গা থেকে নামবে, তো সেকেন্ড গিয়ার এক এক পজিশান বুঝে second gear, third gear, first gear এরকম দিয়ে জাস্ট ক্লাচ ছেড়ে তুমি অ্যাক্সিলেটার করবে না, জাস্ট অ্যাক্সিলেটার থেকে হাত সরিয়ে রাখবে। তো তাহলে দেখবে গাড়ি আস্তে আস্তে নেমে যাচ্ছে ওর মতো, বা খুব ধীরভাবে নেমে যাচ্ছে। তো এটাকেই বলে ইঞ্জিন ব্রেক। অযোধ্যা হিলের হেয়ারপিন পয়েন্ট কিন্তু আমাদের সামনেই আসছে। তো এখানে দেখি ওখান থেকে দাঁড়িয়ে কোনো ছবি শ্যুট করা যায় কিনা, পজিশনটা কেমন আছে। তো আমরা আসার দিন এই রাস্তা দিয়ে এসেছিলাম, হিলে উঠেছিলাম, কিন্তু সেদিনকে রাতের বেলা ছিল বলে আমরা এটা ইসে করতে পারিনি, দেখতে পারিনি। তো এখানে দেখছি অনেকেই দাঁড়িয়ে ছবি টবি নিচ্ছে। তো চলো আমরা একটু দাঁড়াবো, দেখবো। আমরা এখানে একটু দাঁড়াচ্ছি। তো বন্ধুরা দেখো হেয়ারপিন পয়েন্টের, তো ওই যে দূরে দেখা যাচ্ছে হেয়ারপিন পয়েন্টটা, তাই হচ্ছে হেয়ারপিন পয়েন্ট ভিউ পয়েন্ট। তো দেখে নাও কেমন লাগছে এটা দেখতে। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিউ পয়েন্ট থেকে হেয়ারপিনটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নদী আসছে, এই নদীটা হচ্ছে কংসাবতী রিভার। তো আমরা এখন কংসাবতী রিভারকে ক্রস করছি। তো জল নেই বললেই চলে, ওই জায়গায় জায়গায় একটু সরু হয়ে জল বেরোচ্ছে।
তো চারিদিকে শুধু বালি আর বালি। তো এইদিকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না যদিও। তো যাই হোক, আমরা এখন কংসাবতী রিভারকে ক্রস করলাম। আর যে রুটটার উপরে এটা পড়ছে সেটা হচ্ছে বাঘমুন্ডি to Purulia route, R state highway 5। তো আমরা এখন যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে, পুরুলিয়া শহরে। তো চলো, তো রুট কন্ডিশনটা একেবারেই ভালো, কোনো এদিকে কোনো খারাপ নেই। আছি পুরুলিয়া রঘুনাথপুর রোডের উপরে আছি, স্টেট হাইওয়ে, এটা স্টেট হাইওয়ে 5ই চলছে। তো সামনে আসতে চলে একটা টোল গেট, তো চলো কি টোল আছে এটা দেখি। আর রঘুনাথপুর এখান থেকে আছে 33 কিলোমিটার, আর আসানসোল দেখাচ্ছে 77 কিলোমিটার। এটা হচ্ছে পুরুলিয়া বরাকর টোল গেট। তো টোলগেটটা হয়েছে, টোলগেট কিন্তু এখনও কোনো চালু নেই, না এখনও চালু হয়নি গেটটা, টোল এখনও চালু হয়নি বন্ধুরা। তো এটা কিন্তু স্টেট হাইওয়ে। তো আমাদের এখনও রঘুনাথপুর 33 কিলোমিটার দূরে রয়েছে। তো রাস্তা কন্ডিশান কি বলবো, রাস্তা কন্ডিশান খুবই ভালো রয়েছে, খুবই ভালো। কারণ আমরা যখন পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম তখন ধরেছিলাম আমাদের ওখান থেকে কোতুলপুর হয়ে জয়পুর ফরেস্টটা ভিজিট করে তা ওখান থেকে আমরা ঢুকেছিলাম। তো এইবার কিন্তু আমরা যাচ্ছি রঘুনাথপুর হয়ে দুর্গাপুর ব্যারেজটাকে ভিজিট করবো বলে দুর্গাপুর ব্যারেজ দিয়ে হয়ে আমরা চলে যাব NH 19-এ। তো সেই জন্য আজকে এই রুটটা আমরা এখন আছি রঘুনাথপুরে।
বন্ধুরা,
তো রঘুনাথপুরে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এখান থেকে লাঞ্চটা কমপ্লিট করে এখান থেকে এখন বেরোচ্ছি। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। তো আমাদের এই রুটটা দেখাচ্ছে কিছু দূর যাওয়ার পরে ছেড়ে দিতে হবে, ছেড়ে গিয়ে ডান দিকে ঢুকতে হবে। সামনে আর 1 কিলোমিটার 900 মিটার পর থেকে আমরা এই রুটটা ছেড়ে দেবো। এই সম্ভবত হ্যাঁ, এই মোড়টার থেকেই ডান দিকে ঢুকতে হবে। রঘুনাথপুর police station.
এই রাস্তাটা খুবই খারাপ। সামনে যে রাস্তাটা আছে এখান থেকে আমরা ডান দিকে ঢুকবো। এই আমরা ডান দিকে নিয়ে নিলাম। রাস্তাটা তো একটা গলি রাস্তা দেখা যাচ্ছে সরু মতো এই রাস্তা, জানি না ভেতরে গিয়ে কেমন হবে। তো আমাদের এখান থেকে রাস্তাটা ডান দিকে নিতে হবে। এখান থেকে আমাদের রাস্তাটা দেখা যাচ্ছে ডান দিকে, মানে এই যে সোজা রাস্তাটা গেছে এই রাস্তাটা, আর বাঁদিকে একটা রাস্তা বেরিয়ে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে লেদমোড়। তা আমরা নিচ্ছি এই রাস্তাটা। এই লেদমোড় থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে ডান দিকের রাস্তাটা, আর বাঁদিকে একটা কিন্তু রাস্তা চলে গেছে। তো বন্ধুরা আমরা এখন আছি সাতুরি বলে একটা জায়গায়। তো সাতুরি থানাটা জাস্ট পেছনে ক্রস করলাম, আর শালতোড়া এখান থেকে আসছে 9 কিলোমিটার। তো সামনের রাস্তার ভিউটা দেখো, পুরো কিন্তু একদম ফ্লাইওভারের মতো উপর দিকে উঠে গেছে। তো ওটা কিন্তু ফ্লাইওভার না, তো এই রাস্তাটাই কিন্তু ওই জায়গায় উঁচু বলে রাস্তাটাই কিন্তু এরকম উঁচুর দিকে উঠে গেছে। দেখো এখান থেকে সোজা নিচের দিকে নেমে যাচ্ছে, গিয়ে কিন্তু আবার রাস্তাটা তোমরা গাড়িগুলো আসছে ফলো করো, তো তাহলেই বুঝতে পারবে রাস্তাটা কতটা উঁচুর দিকে উঠেছে। তো দেখো এরকম সব ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা ভিডিওটা একটা লাইক দিও। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের কাছে দেখো এইটুকু তো আশা করি, কারণ দেখো এই এত দূর দূর যাই আর তোমাদের জন্য যাই, অবশ্য আমার তো দেখা হয়, আর তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসি, তো সেটা দেখতে অবশ্যই মনে করি ভালো লাগে তোমাদের। তো তাই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তা পরবর্তী যে কোনো ভিডিও আসলে পরে যাতে তুমি দেখতে পারো। আর শুধু সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
তো নতুন নতুন জায়গাগুলোতে ভিজিট করব আর তার ভিডিওগুলো ক্যামেরাবন্দি করে নিয়ে আসবো, তোমরা সেইগুলো দেখতে পাবে। তো এইটুকুই তোমাদের কাছে আশা করি, আর পাশে থেকো। তো সামনে একটা বোর্ড আসছে, বোর্ডটা দেখে নেই। শালতোড় হচ্ছে 6 কিলোমিটার বাঁদিকে, বাঁকুড়া 45 কিলোমিটার ডান দিকে, রানীগঞ্জ 34 কিলোমিটার বাঁদিকে। তো চলো দেখি কোন দিকে যাচ্ছে রাস্তাটা। আমাদের বাঁদিকে দিয়েই হয়তো সম্ভব, বাঁদিকে শালতোড় দিয়ে আমাদের যেতে হবে। এখান থেকে এখনও 6 কিলোমিটার ডিস্টেন্স দেখাচ্ছে তা এসেতে বাঁকুড়া শালতোড়। তো বন্ধুরা আমরা সামনে আসতে চলেছে গঙ্গাজল ঘাটি। তো গঙ্গাজল ঘাটি পাওয়ার আগে এখানে দেখো দুপাশে কিন্তু বেশ ঘন জঙ্গল, রাস্তার দুধারেই কিন্তু ঘন জঙ্গল। তো দেখে নাও সামনে যে মোড়টা আসবে ওটা হচ্ছে গঙ্গাজল ঘাটি, এটাও গঙ্গাজল ঘাটির মধ্যে পড়ছে, সামনে ওটা গঙ্গাজল ঘাটি মোড়। তো এ হচ্ছে ঘন জঙ্গল। তো মোড়টা থেকে আমরা বাঁ দিকে নিয়ে নিয়েছি। তো জানি না পেছনের রাস্তাটা কোন দিকে যাচ্ছে, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে রাস্তাটা যাচ্ছি দেখতে পাচ্ছ দুই পাশে কিন্তু সেই যে আগের দিন যেমন গেছিলাম জয়পুর ফরেস্ট, সেই জয়পুর ফরেস্টের মধ্যে কিন্তু দুপাশে কিন্তু শালের জঙ্গল। তাই এই গাছগুলো কিন্তু সব শাল গাছ রয়েছে, শাল বা নানান প্রজাতির গাছ আছে। তো সমস্ত রকম গাছ চেনা নেই যদিও। তো আমরা এখন এই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে যাব। তো যতটাই যাচ্ছি এই জঙ্গলটার কি নাম তো আমি দেখতেও পাচ্ছি না। কি নাম জানা থাকলে তোমাদেরকে জানাতে পারতাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও যে এই জঙ্গলটা কি নাম।
তো সামনে দেখা যাচ্ছে রানীগঞ্জ 21 কিলোমিটার সোজা, আর মেজিয়া 13 কিলোমিটার সেটাও সোজা, দুর্গাপুর 27 কিলোমিটার ডান দিকে। তো আমরা এই ফ্লাইওভারটা পার করে ডান দিকেই যাব। আমরা যাব দুর্গাপুর, যেহেতু দুর্গাপুর ব্যারেজে, তো আমরা এই দুর্গা ফ্লাইওভারটা পার করে ডান দিকে ঢুকবো। তো চলো রাস্তা সামনে দিকে দেখে নেই কী আছে। তো আমাদের ম্যাপেও ইন্ডিকেট করছে ডান দিকে। তো আমি যা রাস্তা জিজ্ঞেস করে নিলাম, সেটাও আমাকে তাই বললো। Damodar Valley Corporation Mejia thermal power station. তো এটা কিন্তু আমরা ওই পাশ থেকে ঘুরে ঘুরে পুরো এসেছি, এটা সাইড দিয়ে সাইড দিয়ে। তো এখানে তোমরা দেখে নাও, এই যে গেটটা রয়েছে এখানে, মেইন গেট এটা। তো চলো আমরা সামনের দিকে এগোই এবার। বন্ধুরা আমরা চলে এলাম এখন মানে দামোদর ভ্যালি কর্পোরেশন, মানে ডিভিসি যেটা, ওখানে চলে এসেছি, দেখে নাও। তো আমরা ওটার উপর দিয়েই এখন পার করব, আমরা ওই সাইডটায় যাব। তো আমরা এখন আছি এই সাইডে, তোমরা এটাকে ক্রস করে আমরা যাব। তা এই সাইড থেকে তোমরা দেখে নাও। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি ওই পাশে গিয়ে, যদি দেখানো যায়, আমি ওই পাশটা গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি, দেখি। এই যে এই পাশে সব গেটগুলো আটকানো আছে, তাই কিন্তু এই পাশে জল পুরো একদম পরিপূর্ণ জল রয়েছে এখানে, পুরো গেটগুলো বন্ধ আছে বলে। আর এবার দেখার চেষ্টা করছি ওই পারটা কেমন আছে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন যাচ্ছি ব্যারেজের, যদি আমি ব্যারেজের একটা সাইড এক প্রান্ত যেমন জল আটকানো থাকে গেট দিয়ে, তো অপর সাইডটা কেমন আছে আমি তোমাদেরকে গিয়ে সেটাকে দেখাচ্ছি। তো আসানসোল দেখা যাচ্ছে এখান থেকে 48 কিলোমিটার বাঁদিকে, মুচিপাড়া সোজা 5 কিলোমিটার, আর কলকাতা 178 কিলোমিটার ডান দিকে। তো আমরা ল্যাংচা মহল থেকে এখান থেকে ল্যাংচা নিয়ে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার বাড়ি দেখাচ্ছে এখান থেকে 94 কিলোমিটার। তো টাইম দেখাচ্ছে 2 ঘন্টা 44 মিনিট। তো চলো এগোনো যাক। NH 19কে ছেড়ে এখন আমরা বাঁদিকে রাস্তাটা নিয়ে নিলাম, রসুলপুর দিকে বাঁদিকে রাস্তাটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা পান্ডুরা বইচি হয়ে আমরা সোজা এই রাস্তাটা বেরিয়ে যাব মগরা পর্যন্ত। তো মগরা থেকে বাঁদিকে নিয়ে তারপরে চলে যাব ঈশ্বরগুপ্ত সেতু হয়ে NH 12-এর দিকে। চলে এসেছি গজঘণ্ট মোড়ে। তো এই সামনে আসছে গজঘণ্ট মোড়। গজঘণ্ট মোড় থেকে আমি নিয়ে নেব বাঁদিকে। তো এই যে সামনের মোড়টা হচ্ছে গজঘণ্ট মোড়। তো এখান থেকে যে ফ্লাইওভারটা উঠে গেছে ওটা চলে যাচ্ছে সোজা, আর আমি বেরিয়ে যাবো এখান থেকে বাঁদিক দিয়ে। আমি বেরিয়ে যাবো এদিকে বাঁদিকে, আমি বাঁদিকে রাস্তাটা নিয়ে নেব। এটা নিয়ে সোজা আমি চলে যাব ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। তো আমি এখন উঠে গেছি কল্যাণী ব্রিজ, কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতুতে। তো এখান থেকে কিন্তু বড় গাড়ি অ্যালাউ নেই, ট্রাক কিংবা বাস কিন্তু এখান থেকে অ্যালাউ নেই। এখান থেকে কিন্তু ছোটো গাড়িগুলো আর বাইক এগুলোই কিন্তু চলে।
তো এখানে হচ্ছে টোল নেওয়া হয়। তো টোলটা কিন্তু এইভাবে নেওয়া হয়, কারণ এখনও ব্রিজে খারাপ, ছোটো গাড়ি ছাড়া যায় না, তাও কিন্তু এইভাবে টোল নেওয়া হয়। আমি হয়তো বেশি সময় আর ভিডিও করতে পারবো না, কেননা আমার ডিভাইসের চার্জ ফুরিয়ে এসছে। তো ভিডিওটা হয়তো আমাদের এন্ড করতে হতে পারে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।
চলো, আমি হয়তো বেশি সময় আর ভিডিও করতে পারবো না, কেননা।
Dream way, dream love.